নমস্কার বন্ধুরা, সোনার সংসার থেকে চলে এসেছি আজকে রাত্রের ডিনারের মেনু নিয়ে। আজকে আমার ডিনারের রয়েছে মহাদেবের প্রসাদ। দেখতেই পাচ্ছ, একদম যেটা রান্না হয়েছিল শিবরাত্রিতে আমাদের ভোগ প্রসাদে দেওয়া হয়েছিল। তো ফ্রাইড রাইস সব দিয়ে, আর এই যে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি নিয়ে নিলাম। চলো খাওয়া শুরু করি। আর প্রসাদ মানে সেটা তো একদমই অমৃত হবে। চলো খাওয়া শুরু করি, একদম গরম গরম। ঠাকুরের প্রসাদের একটা অন্যরকমই টেস্ট। জাস্ট কোনো কথা হবে না। আগের বারও খিচুড়ি করেছে, খিচুড়ি লাবড়া, আর এবারে এই ফ্রাইড রাইস আর আলু পনির ফুলকপি দিয়ে তরকারি। মটরশুঁটি, শুকনো লঙ্কা, পনির, গরম গরম জল খেয়ে নি, দাঁড়াও। জলটাকে একটু শান্তি দিলাম।
আমাদের বাপের বাড়িতে আবার উপোস, এই শিবরাত্রির উপোস করে উপোস টুপোস হওয়ার পর সাবু আর একটা টক জল করে তোমার তেঁতুল গন্ধরাজ লেবু দিয়ে বেশ টকটক করে বিট লবণ দিয়ে, ওই টক জলটা যা মারাত্মক খেতে হয় না, ফাটাফাটি। ওই টক জলটা তুমি 2-3 গ্লাস খেয়ে নেবে। আমার বাবা সেই বানাতো টক জলটা, এখন আর হয় না। আর এত মিষ্টি ফল, দই, মিষ্টি সবই তো মিষ্টি, সেই গা গোলাতো এত মিষ্টি সব কিছুকে, তাই ওই টক জলটা করা হতো। ঠাকুরের প্রসাদ একটু খেলেই পেট একদম ভরে যায়, অমৃত লাগে, তাই না বলো বন্ধুরা? আমার তো দারুণ লাগে।
কাজু বাদাম। আজকে আর কথা বলার শক্তি পাচ্ছি না। এমনিতে মাথার এই দুটো জায়গা এমন ধরে আছে। এই এখন একটু দেখবে গরম লাগে, আবার মাঝে মাঝে ঠান্ডা লাগে, এই করে করে ফ্যান চালিয়ে সবারই এই এক সর্দি কাশি জ্বর আবার লাগছে। এই খেতে বসে তোমাদের সাথে একটু গল্প করি, ভালো লাগে। ঠাকুরের প্রসাদ খেলাম তৃপ্তি করে, মন প্রাণ সব ঠান্ডা হয়েছে। আর পোলাওটা, পোলাও পোলাও বলছি বারবার, ফ্রাইড রাইসটা মিষ্টি মিষ্টি, তরকারিটা বেশ ঝাল ঝাল, বেশ
পারফেক্ট কম্বিনেশন।
খেয়ে দিয়ে টানা ঘুম, সে মাথায় তো যন্ত্রণা। তো চলো বন্ধুরা, আমার খাওয়া তো শেষ হলো। ভাবছিলাম মিষ্টি খাবো, কিন্তু পেটে আর জায়গা নেই। পরে যখন খাবো অবশ্যই শেয়ার করবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঝটঝট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো।